মর্নিং ফ্রেন্ডস, আবার চলে এসেছি আজকে। আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস, মৃত্যুবার্ষিকী আজকে। তার জন্য ভেবেছি কয়েকটা গান তোমাদেরকে প্রেজেন্ট করব। ভালো লাগবে না লাগবে আমি ঠিক জানি না, কিন্তু আমার ভালো লাগে গাইতে, তার জন্যই গাইবো। আর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলিটা আমার জানানো হবে। তাহলে কয়েকটা গান গাইছি রবীন্দ্রনাথ ঠাকুরের পরে রবীন্দ্রনাথ সঙ্গীতে কয়েকটা আমার ফেভারিট কয়েকটা গান, খুবই পছন্দের, বিশ্ববরেণ্য কবিকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য। এবং সর্বশ্রেষ্ঠ মানুষ আমার চোখে, সর্বশ্রেষ্ঠ মানুষ উনি, তার জন্য এই দিনটাকে আমি ওনাকে ডেডিকেট করতে চাই আমার কয়েকটা গান দিয়ে। ভালো লাগলে কমেন্ট করো, জানিও। আমাকে ফেসবুকেও জানাতে পারো, আমাকে ইনস্টাগ্রামেও জানাতে পারো, ইনস্টাগ্রামে আছি। আর Protyasha Goswami নামে চাইবে, মানে আমাকে ফেসবুকে পাবে Protyasha Goswami নামে, আর ইনস্টাগ্রামে I am Protyasha Goswami নামে, ঠিক আছে? লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর কয়েকটা গান গাইছি, দুটো দুটো গান গাইবো এখন, ঠিক আছে? আমার পছন্দের দুটো গান। ফার্স্টে গান হচ্ছে আমার প্রাণের মাঝে সুধা আছে, সবচেয়ে ভালো গান এটা, আমার পছন্দের, সবচেয়ে পছন্দের গান। এটা ফার্স্টে শুরু করছি। আমার প্রাণের মাঝে সুধা আছে, চাও কি হায় বুঝি তার খবর পেলে না। আমার প্রাণের মাঝে সুধা আছে, চাও কি হায় বুঝি তার খবর পেলে না। পারিজাতের মধুর গন্ধ পাও কি হায় বুঝি তার নাগাল মেলে না। আমার প্রাণের মাঝে সুধা আছে, চাও কি হায় বুঝি তার খবর পেলে না। প্রেমের বাদল নামলো তুমি জানো না হয় তাও কি, প্রেমের বাদল নামলো তুমি জানো না হয় তাও কি। আজ মেঘের ডাকে, আজ মেঘের ডাকে তোমার মনের ময়ূর কি না চাও কি, আজ মেঘের ডাকে তোমার মনের ময়ূর কি না চাও কি। আমি সিতারিতে তার বেঁধেছি, আমি সুরলোকের সুর সেধেছি।
আমি সিতারেতে তার বেঁধেছি, আমি সুরলোকের সুর সেধেছি, তারি তানে তানে মনে প্রাণে মিলিয়ে গলা গাও কি, তারি তানে তানে মনে প্রাণে মিলিয়ে গলা গাও কি, হায় আসরেতে বুঝি এলে না। ডাক উঠেছে বারে বারে তুমি সাড়া দাও কি, ডাক উঠেছে বারে বারে তুমি সাড়া দাও কি, আজ ঝুলন দিনে, আজ ঝুলন দিনে দোলন লাগে তোমার পরাণ হেলে না, ঝুলন দিনে দোলন লাগে তোমার পরাণ হেলে না, প্রাণের মাঝে সুধা আছে চাও কি, আমার প্রাণের মাঝে সুধা আছে চাও কি, হাই বুঝি তার খবর পেলে না।
গলাটা একটু ধরে রয়েছে, কারণ ধরো আমার একটু জ্বর সর্দি কাশি রয়েছে, বাট এই দিনটা আমি মিস করবো না বলেই মানে আজকে এই গলার অবস্থাতেও আমি গাইছি। পছন্দ হলে কমেন্ট করো, আর সরি, আর সাবস্ক্রাইব হচ্ছে, কয়েকজন সাবস্ক্রাইবার হয়েছে আমার, বাট আমার চ্যানেলে কয়েকজন সাবস্ক্রাইব করেছে আমারই বিলাভেড ফ্রেন্ডস। যদি মনে হয় সাবস্ক্রাইব করবে তো ভালো, এই করলে ভালো হয়। আর আপডেট পেতে থাকবে, যদি সাবস্ক্রাইব করে আপডেট পেতে থাকবে আমি কোন কোন লেটেস্ট ভিডিও আমি আপলোড করছি আমারই। আর কমেন্ট করলে আমার যদি ভালো লাগে গানগুলো তাহলে কমেন্ট করো, আর না ভালো লাগলেও কমেন্ট করো, আমি দুটোতেই রাজি, নেগেটিভ পজিটিভ।